দর্শক, আসসালামু আলাইকুম। সাউথ আমেরিকান চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ টিম ব্রাজিল অনূর্ধ্ব বিশ দলের গ্রুপ স্টেজ ম্যাচের সময়সূচি কবে, কখন, প্রতিপক্ষ কারা মুখোমুখি হবে, বিস্তারিত সময়সূচি জানুন পুরো ভিডিওতে। অনূর্ধ্ব বিশ সাউথ আমেরিকান চ্যাম্পিয়নশিপ তথা কোপা আমেরিকা দু হাজার পঁচিশের গ্রুপ স্টেজ ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে টিম ব্রাজিল অনূর্ধ্ব বিশ দল, যেখানে গ্রুপ স্টেজের চারটি ম্যাচে মুখোমুখি হবে আর্জেন্টিনা, বলিভিয়া, ইকুয়েডর এবং কলম্বিয়ার মতো দলের বিপক্ষে মুখোমুখি হবে টিম ব্রাজিল। গ্রুপ স্টেজের প্রথম ম্যাচে ব্রাজিল চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে মুখোমুখি হবে আগামী পঁচিশে জানুয়ারি বাংলাদেশ সময় পাঁচটা তিরিশ মিনিটে গ্রুপ স্টেজের ফার্স্ট ম্যাচে। গ্রুপ স্টেজের দ্বিতীয় ম্যাচে সাতাইশে জানুয়ারি বাংলাদেশ সময় রাত তিনটায় বলিভিয়ার বিপক্ষে মুখোমুখি হবে টিম ব্রাজিল। এরপর গ্রুপ স্টেজের তৃতীয় ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে আগামী একত্রিশে জানুয়ারি বাংলাদেশ সময় সকাল পাঁচটা তিরিশ মিনিটে মুখোমুখি হবে টিম ব্রাজিল। এরপর গ্রুপ স্টেজের সর্বশেষ ম্যাচে দুই ফেব্রুয়ারি বাংলাদেশ সময় রাত তিনটায় ব্রাজিল হাই ভোল্টেজ ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে মুখোমুখি হবে। আর এ ম্যাচের মধ্য দিয়ে ব্রাজিলের গ্রুপ স্টেজ শেষ হবে অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকা দু হাজার পঁচিশের। তো সম্মানিত দর্শক বন্ধুরা, এই ম্যাচগুলোতে কেমন করবে টিম ব্রাজিল অনূর্ধ্ব বিশ দল, অবশ্যই কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন।